নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ আমি আবার নিয়ে চলে এসেছি মাছের একটা রেসিপি। আজ আমি বানিয়ে দেখাবো পার্শে বাটা মাছের রেসিপি। এখানে দেখুন আমি পার্শে বাটা মাছ নিয়ে নিয়েছি। মাছটা যদি আমিও চিনি না বাটা মাছ বা পার্শে বাটা মাছ কেমন হয়, মাছের দোকানদার বলেছেন এটা পার্শে বাটা মাছ। তাই যাই হোক, এখানে দেখুন যারা মাছ চেনেন তারা হয়তো বুঝতে পারবেন এটা কি মাছ। আর যেহেতু দোকানদার বলে দিয়েছেন যে এটা পার্শে বাটা মাছ, তো যাই হোক পার্শে বাটা মাছ আমি এখানে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ মাছটাকে রেখে দেবো। শুধু বাটা মাছ বা পার্শে বাটা মাছ নয়, আমি কাতলা মাছটাকে খুব ভালোভাবে চিনতে পারি, কারণ মাথাটা বড়। ওই যে রুই, মৃগেল, পোনা মাছ আছে না, ওই মাছগুলো আমি ঠিকঠাক মতো চিনি না। মতলব মাছগুলো জানি কিন্তু কোনটা কী মাছ ঠিক বুঝতে পারি না। সামুদ্রিক মাছ তো এখানে এসে অনেক রকম মাছেরই নাম জেনে গেছি, কিন্তু ওই যে রুই, মৃগেল, পোনা, ওই তিনটে মাছকে আমি এখনও গুলিয়ে ফেলি। আর কাতলা মাছটা তো সবসময় আনা হয়, আর মাথাটা বড়, ওই হিসাবে ওই মাছটাকে ভালোভাবেই চিনি। মাছটায় তো নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে মশলার জন্য দেখুন সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো নিয়ে নিয়েছি, তার সঙ্গে একটু নুন দিয়ে দিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে মাছগুলো আমি ভালো করে প্রথমে ভেজে নেব। আমাদের এখানে না রুই মাছ, কাতলা মাছ ওগুলো সবসময়তে জ্যান্তও পাওয়া যায়, আবার বরফেরও পাওয়া যায়। কিন্তু এরকম এই বাটা মাছ, মৌরলা মাছ এগুলো কিন্তু সবসময় পাওয়া যায় না। আমি তো মুম্বাই এসেছি 17-18 বছর হয়ে গেল, তার মধ্যে এই সবে দুবার মাত্র আমার বাড়িতে বাটা মাছটা এসেছে। আমি তো বাটা মাছ আগে অতটা খেতাম না, কিন্তু এখন খুবই ভালো লাগে, কিন্তু এখানে পাওয়া যায় না। যখন গ্রামে যাই তখন তো আমার বাপি নিয়ে আসে, যেহেতু জামাই ভালোবাসে, মানে আমি তো ভালোবাসি এখন, আর আমার মিস্টার তো বাটা মাছটাকে খুবই ভালোবাসে, কিন্তু এখানে পাওয়া যায় না। তাই যখন গ্রামে যাই যেই জিনিসগুলো এখানে পাওয়া যায় না সেইগুলোই খাওয়ার চেষ্টা করি বেশি। আমরা তো গ্রামে গেলে বাটা মাছটা তো আমার বাপিদের বাড়িতে রোজ থাকেই, তার সঙ্গে মৌরলা মাছটা। আমার বড় ছেলে চুনো মাছ মানে ছোটো মাছ ভাজা খেতে খুবই ভালোবাসে, আর ওর জন্য তো আমার বাপি রোজই প্রায় মৌরলা মাছটা নিয়ে আসে। এখানে তো মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি, আর মশলাটা তো আমি করেই নিলাম। আর মশলাটা আমি শিলে বেটে নিয়েছি। বাপিদের বাড়িতে তো সব কিছু মাছ কিনতে হয়, কিন্তু শ্বশুরবাড়িতে আরও একটা দিক আছে, মাছ কিন্তু আমাদের অত কিনতে হয় না। আমার শ্বশুরবাড়িটা তো আপনাদেরকে দেখিয়েছি, ওখানে কত বড় বড় পুকুর আছে, ওখানে প্রায় রোজ দিনই জাল দিতে আসে। আর জেলেদের থেকে মাছ কিনলে ওরা না কিছুটা চুনো মাছ মতলব ছোটো মাছ দিয়েও যায়।
আর আমরা যখন যাই তো তখন গরমকাল, মাছ তো এমনিতেই যে পুকুরগুলো দেখালাম না, ও জল মরে যায়, ওখানে সবসময়তেই মাছ হয়। আর আমার দাদারা মানে আমার ভাসুররা মাছ ধরতেও পারে, ওখানে থেকে মাছটা ধরে। আর এখানে আমার মাছটা তো ভাজা হয়ে গেছিলো, আমি ফোড়নে একটু কালো জিরে দিলাম, দিয়ে যে মশলাটা পেস্ট করেছিলাম ওটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আমার তো যখন মাছটা কিনে নিয়ে এসেছিলো আমি দিদিকে বললাম পার্শে বাটা মাছ আবার কীরকম ভালো লাগবে? আমার দিদি বলল তুই সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে করে দেখ, দারুণ খেতে লাগে। আর দিদির কথা মতোই আমি সর্ষে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে মাছটার রেসিপিটা বানাচ্ছি। এবার মশলাটার মধ্যে তো আমি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। মশলাটা তো আমি ভালো করে ভেজে নিচ্ছি, মশলাটা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে। আর এখানে দেখুন মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি এবার মশলাটার মধ্যে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জলটা দিয়ে আমি জলটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব, নিয়ে জলটা ফুটে গেলে ওর মধ্যে মাছগুলো দিয়ে দেব। মশলাটা দেখুন এখানে ফুটে গেছে। আমি এবার ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি মশলার মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। পার্শে বাটা মাছটা তো আমাদের অনেকটা নিয়ে এসেছিলো, ভেজেও খাওয়া হয়েছে আর একদিন ঝালও করা হয়েছে। আর মাছটা সত্যিই খুব মিষ্টি আর খুবই ভালো খেতে। আর আজ তো সর্ষে দিয়ে করছি, এটাও তো দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে, কারণ এমনিতে তো সর্ষে বাটা দিয়ে জ্যান্ত মাছের রেসিপি করলে সেটা খেতে ভালোই লাগে। আর দেখুন গ্রেভিটা আমার তো হয়ে গেছে মাছের ঝালটা। আমি ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম আর ধনিয়া পাতার কুচো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু মিক্স করে নেব। দেখুন আমার পার্শে বাটা মাছের রেসিপিটা হয়ে গেছে, আর কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। আমি এটাকে নামিয়ে নেব কড়াই থেকে। সিম্পলভাবে পার্শে বাটা মাছের রেসিপি বানালাম, কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন। চলুন আজকের রেসিপিটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা রেসিপি বা কোনো একটা ব্লগের সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।